এখানে যারা কাজ করবে না, সে যে দলের হোক, এখান থেকে একটা ভোটও কিন্তু পাবে না। এবং এখান থেকে সরাসরি যারা এখানে এই নয় নম্বর ওয়ার্ডের জন্য যারা কাজ করবে, আমরা তাদের পক্ষেই, সেটা যে দলেরই হোক।
আমরা আছি রহমতপুরের পশ্চিম পাশে, মানে যেই সড়কটা, এটা হচ্ছে মুসা রহমতপুর থেকে তেল্লারঘাট যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তার এটা এটা হচ্ছে সড়ক, এই একটা মাত্র সড়ক।
যারা এখানের জন্য আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি কোম্পানিগঞ্জ চরহাজারী নয় নম্বর ওয়ার্ডে, যেটা হচ্ছে চরহাজারীর একটা বিচ্ছিন্ন অঞ্চল। এই জায়গাটা হচ্ছে শুধুমাত্র একটা ওয়ার্ড আছে। চরহাজারীর যারা মান্যগণ্য ব্যক্তি আছেন তারা আমাদের এই ওয়ার্ডটা সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা এরিয়া, এখানের কেউ কিন্তু কোনো খোঁজ খবর নেয় না। এবং আমি যদি আপনাদেরকে একটা দুঃখের বিষয় বলি, এইটা হচ্ছে পুরোটাই নদী এবং আমার পাশে এটা হচ্ছে মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এটা হচ্ছে মসজিদ, এই এটা হচ্ছে মসজিদ মাদ্রাসা, এদিকে মসজিদ মাদ্রাসা, এবং এই পাশটা হচ্ছে নদী। মসজিদ মাদ্রাসা এবং নদী, নদীটাকে মসজিদটাকে তিন দিক থেকে কিন্তু নদীটা ঘিরাও করছে। এক হচ্ছে দক্ষিণ, একটা হচ্ছে পশ্চিম, আর একটা হচ্ছে পূর্ব পাশ থেকে। এখন ঘটনা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এখানে একটা বাঁধ নির্মাণ করছিলাম অনেক আগে, অনেক আগে একটা বাঁধ নির্মাণ করছি, আলহামদুলিল্লাহ এটাতে আমরা সাকসেস, এদিক থেকে কোনো অসুবিধা আলহামদুলিল্লাহ হবে না। কিন্তু পূর্ব দিকের অবস্থা ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু পশ্চিম পাশের অবস্থা খুব ভয়াবহ। আমি একটু পরে আপনাদেরকে পশ্চিম পাশে দেখাবো। এবং পশ্চিম পাশে আমাদের যে সড়ক আছে, এই সড়কটা ভেঙে পড়ে যাচ্ছে, কোনো প্রতিনিধি এটা নিয়ে কথা বলতেছে না এবং আমাদের এখানে কোনো প্রকার সাহায্য আসতেছে না। সো এখানে হচ্ছে যারা এই অঞ্চলে যারা মানুষ আছে তাদের জন্য কথা বলার জন্য কিন্তু কোনো মানুষ নাই এবং কেউ কিন্তু এটার জন্য কথা বলে না। কিন্তু ভোটের সময় ঠিকই এসে সবাই হাত পা ধরবে ভোটটার জন্য। আমি আমার এই নয় নম্বর ওয়ার্ডের যারা ব্যক্তিরা আছে, যারা ভোটার আছে, তাদের আমার একটা সংগ্রাম থাকবে, সেটা হচ্ছে এইখানে যারা কাজ করবে না, সেটা হোক বাংলাদেশ জামাত ইসলামী, সেটা হোক বিএনপি, যারা অন্য অন্য দল আছে, যেই আসুক, এখানে যারা কাজ করবে না, সে যেই দলের হোক, এখান থেকে একটা ভোটও কিন্তু পাবে না। এবং এখান থেকে সরাসরি যারা এখানে এই নয় নম্বর ওয়ার্ডের জন্য যারা কাজ করবে, আমরা তাদের পক্ষেই, সেটা যে দলেরই হোক, যারা এখানের জন্য কাজ করবে। এবং এখানের মানুষগুলো খুব অসহায়, খুবই হতদরিদ্র মানুষ, এখানের জন্য মানুষের জন্য কেউ কথা বলে না। আমি আপনাদেরকে নদীর ওই পশ্চিম পাশটা থেকে যেখান থেকে ভেঙে আসতেছে, এরকম কোম্পানিগঞ্জ, চরহাজারী বলেন, চরপার্বতী বলেন, সোনাগাজী বলেন, এরকম কোনো অঞ্চল নাই যেখান থেকে তিন দিক থেকে নদী। শুধুমাত্র একটা জায়গা আছে, সেটা হচ্ছে এই চরহাজারী নয় নম্বর ওয়ার্ড, আমাদের মুসাফুরের ঠিক উত্তর পাশে।
আমাদের নয় নম্বর ওয়ার্ড চরহাজারী কোম্পানিগঞ্জ, আমাদের রহমতপুর, এই রহমতপুরের তিন দিক থেকে শুধুমাত্র নদী। এবং এখানে মানুষ খুবই হতদরিদ্র, নিজে এনে নিজের টাকা নিজে খায়। এখানে অনেক টাকা ইনকাম তাদের নাই, তারা কিছু দানও করতে পারে না। এবং তাদের টাকাই কিন্তু অনেকগুলো এলাকার কিন্তু কাজ হয়েছে। তারপরেও তারা যতটুকু পারছে ততটুকু হেল্প করছে। বাহির থেকে কোনো হেল্প আজ পর্যন্ত আমাদের এখানে আসে নাই।
আমরা আছি রহমতপুরের পশ্চিম পাশে, মানে যেই সড়কটা, এটা হচ্ছে মুসা রহমতপুর থেকে তেল্লারঘাট যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তার এটা এটা হচ্ছে সড়ক। এই একটা মাত্র সড়ক আছে। এই সড়কের প্রায় এইটি পার্সেন্ট ভেঙে গেছে, আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। এই যে জায়গাটা দেখেন, নদীটা কোথায়, ঢেলকানির কারণে এটা পুরোটা ভেঙে যাচ্ছে। এবং এই এই জায়গাটার ব্যবস্থা কিন্তু আমরা নিতে পারতেছি না, এই জায়গাটার ব্যবস্থা কিন্তু আমরা নিতে পারতেছি না। এবং এটা কিন্তু আমরা এলাকাবাসী মিলে অনেক চেষ্টা করছি। এটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমরা এলাকাবাসীরা মিলে অনেক চেষ্টা করছি, যেহেতু এখানে এলাকার যারা সবাই ছিল সবাই অনেক কষ্ট পরিশ্রম করছে। এবং এই দেখেন এটা হচ্ছে মূল সড়ক, এটা যদি ভেঙে যায়, ভেঙে যায় বলতে ভেঙে গেছে, আর একটু বাকি আছে। এই যে দেখেন নদীটা কোথায় দেখেন, এই পাশে কোনো স্রোত নাই, কিন্তু ঢেলকানির কারণে ভেঙে যাচ্ছে। এখানে যদি আমরা এখানে যদি আমরা দুইশোটা বস্তা খাওয়াইতে পারি, এখান থেকে অতটুকু পর্যন্ত যদি দুইশোটা বস্তা খাওয়াইতে পারি, এখানে একশোটা ভাঙবে না, কারণ এখানে কোনো স্রোত নাই। স্রোত হচ্ছে নদীর ওপাশে, এটা পুরোটা চর, ওটা ওই পাশে হচ্ছে স্রোত। আর এইখানে দেখেন, এই যে দেখেন কম্বলের বস্তাটা জাস্ট আমরা আমাদের উদ্যোগে, আমাদের এলাকার যারা ভাই ব্রাদার আছে, যারা এলাকার ইয়ে আছে, তারাই কিন্তু এই বস্তাটা দিছে। দেখেন বস্তা দেওয়ার কারণে আমি আপনাদেরকে একটা রেজাল্ট দেখাই। এই বস্তাটা দিছে আরো প্রায় পনেরো দিন আগে, পনেরো দশ থেকে পনেরো দিন আগে। পনেরো দিনে ওই যে লকিগুলা দেখতেছেন ওইখান থেকে ভেঙে এখানে চলে আসছে। কিন্তু এই বস্তাটা জাস্ট দেওয়ার কারণে গত দশ দিনে একটা মানে এখান থেকে ইঞ্চি মাটিও এখান থেকে সরা নাই। এবং আমি যদি আরো একটা জিনিস দেখাই, দেখেন এখান থেকে আরো একটা জিনিস দেখাই, এখান থেকে মাত্র পুকুরটা হচ্ছে একটা সাইন বাকি আছে। এই এটা যদি এক সাইন দুই সাইন, এই সাইনটা যদি পড়ে যায় এইটা পুকুরটা ভেঙে যাবে। তার মানে মানুষের চলাচল সম্পূর্ণ বিচ্ছিন্ন। এখানে এই অঞ্চলে সবসময় মানুষ দুঃখে কষ্টে থাকে। এখানে এখানে সুখ মানুষের, এই বিশেষ করে নয় নাম্বার ওয়ার্ডের রহমতপুরের মানুষের সুখ নাই বললেই চলে। জন্মের পর থেকে তারা এখান থেকে কষ্ট করে করে যাচ্ছে। এই যে একটা বাড়ি দেখতেছেন, এটা প্রায় নাইনটি পার্সেন্ট ভেঙে গেছে, টেন পার্সেন্ট বাকি আছে। আর এটা তো সড়ক দেখতেছেন, এগুলো তো কি বলবো, এগুলো অন্য মানে এখানে মানুষের এটাই মানে প্রত্যাশা যে এরকম হইলেও রাস্তা থাকুক। আপনি চিন্তা করেন আপনার এলাকার এরকম একটা রাস্তা যেটা হচ্ছে সম্পূর্ণ ভাঙা, এখান থেকে কোনো গাড়ি টাড়ি যায় না, মোটামুটি হাঁটতে পারলে এটাই আপনার চাহিদা। মানে মানুষের অনেক চাহিদা থাকে না যে আমি ফাইভ বিএমডাব্লিউ মার্সিডিসে ঘুরবো, এখানে মানুষের এত চাহিদা নাই, আপনার মতো এত চাহিদা নাই। জাস্ট এই যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে যে গাড়ি যাবে এটা না, হেঁটে যাবে এটাই চাহিদা। তার মানে দেখেন এইখানের অঞ্চলের মানুষগুলো কতটা মানে
বিচ্ছিন্নভাবে তারা থাকে এবং তাদের জন্য তাদের চাহিদা কত কম। আমি অনেক হ্যাপি, মানে এরকম একটা অঞ্চলে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, যে অঞ্চলে মানুষের চাহিদাটা অনেক কম। এখানে আপনি একটা চা খাওয়াইতে পারলেও এখানে মানুষ অনেক হ্যাপি, যেটা মানুষকে আপনি পাঁচ হাজার কুড়ি টাকা খাওয়াইলে এত মানুষ হ্যাপি হবে না। আপনাদেরকে আরও একটা বাড়ি দেখাই সামনে। এটা হচ্ছে বারেক সাহেবের বাড়ি এবং এই বাড়িটারও প্রায় এইটি পার্সেন্ট ভেঙে গেছে। ওরা অলরেডি এখান থেকে চলে গেছে। বাড়ি কত সুন্দর একটা বাড়ি ছিল দেখেন, গাছপালায় ঘেরা একটা বাড়ি ছিল, এটা পুরোপুরি ভেঙে গেছে, তারা চলে গেছে। এটা ঘরের ভিটা ছিল, এটা ভেঙে গেছে। এবং এখানে দেখেন এটা ভেঙে গেছে। এই যে দেখেন, এটা শুধুমাত্র ভাঙছে কিভাবে, ওই যে পানির ঢেউয়ের কারণে ভেঙে গেছে। ওই যে দেখেন আমরা গ্রামের সবাই মিলে আমরা যে উদ্যোগে যে বস্তাগুলো এখানে দিছিলাম, ওই বস্তাগুলো কিন্তু এখনও ঠিক আছে। কিন্তু যেটা যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের এখানে যদি এখন আমরা কাজ করা যায়, আমাদের এখানে যদি বিশেষ করে যারা প্রতিনিধি আছে, অন্য সব জায়গায় কাজ চলতেছে, চরহাজারী বলেন, আপনার সরহাজারীর অন্য অন্য অঞ্চলগুলো বলেন, বিশেষ করে সাবেরঘাটের ওপাশে কাজ চলতেছে, তারপর হচ্ছে সরফরপতিতে কাজ চলতেছে, তারপরে বুচ্চুগ্রামের ওদিকে, মানে সব জায়গায় মোটামুটি কাজ চলতেছে। এখানের মানুষের জন্য কথা বলার কেউ নাই এবং এখানের মানুষের কোনো ধরনের সুযোগ সুবিধা পায় না। আমি সকলের প্রতি অনুরোধ করব যে আপনারা প্লিজ এই অঞ্চলের মানুষের দিকে একটু ফোকাস করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।